আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে আসলাম জমজম এ গ্রেড থ্রী পিস, যেটা থাকবে সুপার ডিসকাউন্ট অফার প্রাইস। আমরা ইউজ করে স্টক করছিলাম, মনে করছিলাম যে বাজারটা অনেক ভালো যাবে, কিন্তু বাজারটা দম, যার কারণে আমরা আগের থেকে 50 টাকা কমাই দিয়েছি, মাত্র 650 টাকা পেয়ে যাবেন জমজম এ গ্রেড থ্রী পিস। আপনার যে ডিজাইনটা প্রয়োজন অবশ্যই লাইভ থেকে স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইন বাজারের সবচেয়ে টপ লিস্টে হিট হিট ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের Imtiaj Fashion House থেকে। ডিজাইনগুলো দেখেন, সাইজগুলো দেখেন, 2.5 হাত বহরের এ গ্রেডের জমজম পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। যারা হোলসেল প্রাইসে নিতে চান অবশ্যই লাইভ থেকে স্ক্রিনশট নেন, কে কোন ডিজাইনটা নেবেন লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ কিন্তু পাঠিয়ে দেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই রিজনেবল একটা প্রাইস পাচ্ছেন মাত্র 650 টাকা জমজম এ গ্রেডের থ্রি পিস, সর্বোচ্চ কোয়ালিটি। আপনার যে ডিজাইনটা প্রয়োজন অবশ্যই লাইভ থেকে স্ক্রিনশট নেবেন। বাংলাদেশের 64 জেলা আমরা পাইকারি দিচ্ছি। আমার পিছনে যা দেখতে পাচ্ছেন সব থাকবে জমজম এ গ্রেড, প্রাইস থাকতেছে মাত্র 650 টাকায়। কে কোন ডিজাইন লাইভটা অবশ্যই শেয়ার করে রাখবেন। প্রাইস থাকতেছে মাত্র 650 টাকায় জমজম এ গ্রেড। কে কোন ডিজাইনটা নেবেন শুধুমাত্র স্ক্রিনশট নেন। ডিজাইন আছে ভাই প্রায় 70 থেকে 80টা, তার মাঝে 10 থেকে 20টা ডিজাইন নিচ্ছি। অবশ্যই ডিজাইনগুলো দেখবেন। তাছাড়া লাইভ শেষে আরো কয়েকটা ডিজাইন ইনশাল্লাহ দেখাই দিব। এই যে দেখেন, আমরা মনে করছিলাম আমরা হাজার হাজার তৈরি করছি, বাজারটা ভালো যাবে, বাজারটা কিন্তু প্রাইসে দিচ্ছি মাত্র 650 টাকায়। যা আছে সবগুলো থাকবে এ গ্রেডের জমজম, সর্বোচ্চ কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি মার্কেটে জাননি কত করে সেল করে, এবং আপনার আগে নিতেন 700 টাকা 720 টাকায়, কিন্তু বর্তমানে পাচ্ছেন মাত্র 650 টাকায়। যারা এই গ্রেডের জমজমগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একদম প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে ওনার সাইজগুলো দেখেন, 2.5 হাত বহরের 5 নামাজ ওনা, প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল ওনা। যারা এই নতুন নতুন ডিজাইনগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট নেবেন। তাছাড়া আগের ডিজাইনগুলো আছে, আপনার যে যে ডিজাইন লাগে যত পিস লাগে নিতে পারবেন। এখন অফার প্রাইস থাকতেছে মাত্র 650 টাকায়। এখন অফার প্রাইস না বলতে গেলে এটাই থাকবে আগামী কয়েকদিন। একদম খুবই রিজনেবল প্রাইসে আমাদের স্টকে হাজার হাজার পিস প্রোডাক্ট আছে। যারা এই গ্রেডে জমজমগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট নেবেন। আর প্রাইসটা পেয়ে যারা খুশি হয়েছেন অবশ্যই একটু লাভ দিবেন, লাইক দিবেন, কারণ এইগুলো এত কম প্রাইসে বান্টি বাজার কেউ আপনাকে দিতে পারবে না। একদম খুবই সুন্দর সুন্দর। আর এটা থাকবে জমজম এ গ্রেডের থ্রি পিস, খুবই সুন্দর একটা কোয়ালিটি, যেটা আপনার আগে 700 টাকা 720 টাকা কিনতেন, সেটা দিচ্ছি মাত্র 650 টাকায়। কে কোন ডিজাইনটা নেবেন লাইভ থেকে স্ক্রিনশট নেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন। আজকে অনেক অনেক ডিজাইন দেখাবো, আপনার যেটা প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন। এত সুন্দর প্রোডাক্ট এত কম প্রাইসে দিচ্ছি যা বান্টি বাজারে সবাই আপনাকে দিবে না, একদম খুবই রিজনেবল প্রাইসে। জমজমের এ গ্রেডের থ্রি পিস মাত্র 650 টাকায়। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, কে কোন ডিজাইনটা নেবেন লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে, যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা নিতে চাই নিতে চাই। আপনার যত কিছু লাগে দিয়ে দিব, সমস্যা নাই, আপনার যত কিছু লাগে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন এন্ড ডিজাইনগুলো স্ক্রিনশট নেন, কে কোন ডিজাইনটা নেবেন। সারা বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্টগুলো আমরা পাইকারি দিয়ে থাকি। যারা হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিস নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট নেবেন।
প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। অনলাইনে প্লাস অফলাইনে সব জায়গায় ভাইরাল থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে অফার প্রাইসে, সুপার ডিসকাউন্ট অফার প্রাইসে জমজম এ গ্রেড মাত্র 650 টাকায়। কাপড়ের সাইজ কথা বলে, কাপড় কোয়ালিটি কথা বলবে, একদম খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এই যে ডিজাইনগুলো দেখেন, সব হিটি ডিজাইন, এই যে একটা ডিজাইন, এটাও প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এখানে যা আছে সব 650 টাকায়। আপনি আমাদের শোরুমে আসতে পারেন, এসে দেখে দেখে নিতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করে দিলে পাঠিয়ে দিতে পারবো। প্রাইস থাকবে মাত্র 650 টাকা, জমজম এ গ্রেড। আগের থেকে 50 টাকা কমে পাচ্ছেন। যাদের নেওয়ার ইচ্ছা আছে দ্রুত নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে বাজারে সবচেয়ে হিট হিট ডিজাইন। যারা যুক্ত আছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। প্রাইসটা দিয়েছি খুবই রিজনেবল। প্রাইসটা শুনে আশা করি অনেক আপুর, অনেক ব্যবসায়ী ভাইয়েরা খুশি হবেন, কারণ এই গ্রেডের জমজম সবাই 700 টাকা 720 টাকা করে সেল করতেছে, আমরা দিচ্ছি আপনাকে 650 টাকায়, একদম খুবই রিজনেবল একটা প্রাইস। ডিজাইনগুলো দেখেন, এই স্ক্রিনশট নেন। প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এই যে ওনার সাইজগুলো দেখেন, 2.5 হাত বহরের 5 হাত নামাজ একটা ওনা থাকবে। আপনারা জমজমের এই গ্রেড সবাই বিক্রি করেন, আমি জানি। আপনাদের যারা দোকান আছে, পেজ আছে, ব্যবসা আছে, সবাই কিন্তু জমজম এই গ্রেডগুলো সেল করেন। যারা পাইকারিতে নিতে চান অবশ্যই কে কোন ডিজাইনটা নেবেন লাইভ থেকে স্ক্রিনশট নেন। ডিজাইনগুলো থাকতেছে বাজারে সবচেয়ে নতুন নতুন রানিং রানিং ডিজাইন। এই যে একটা ডিজাইন দেখেন, কে কোন ডিজাইন নেবেন অবশ্যই স্ক্রিনশট নেবেন। প্রাইস থাকতেছে মাত্র 650 টাকায়। আজকে অনেক অনেক ডিজাইন আছে, সবগুলো দেখাবো, অবশ্যই স্ক্রিনশট নেবেন কে কোন ডিজাইনটা নিতে চান। এই যে ডিজাইন ওনার ডিজাইনটা। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজা, ইউসি ব্যাংকের সামনে। সপ্তাহে 7 দিনই খোলা আছে। আপনি যে কোনো সময় যে কোনো দিন আমাদের শোরুমে এসে দেখে দেখে নিতে পারবেন, অথবা অনলাইন অর্ডার করে দিবেন, প্রোডাক্ট পাঠাই দিব আপনার ঠিকানায়, হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। যারা আমাদের পুরান কাস্টমার আছে, রিপিট কাস্টমার আছেন, যারা সবসময় আমাদের কাছে প্রোডাক্টগুলো নেন, আপনি কিন্তু নিতে পারবেন মাত্র 650 টাকায়। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, স্ক্রিনশট নেন, কে কোন ডিজাইনটা নেবেন লাইভ থেকে স্ক্রিনশট নেন। এটা থাকবে জমজম এ গ্রেড, বাজারের সবচেয়ে ভালো কোয়ালিটি প্রোডাক্ট জমজম এ গ্রেড, যেটা প্রাইস দিয়েছি মাত্র 650 টাকায়। মানুষে অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস দিয়েও কিন্তু এই দামে দিতে পারে না এ গ্রেডটা। আমরা কিন্তু আপনাকে সেই রেটে দিচ্ছি, কারণ আমাদের ফ্যাক্টরিতে হাজার হাজার প্রোডাক্ট তৈরি করছি, আমাদের ইউজ পরিমাণ মনে করছি বাজারটা ভালো যাবে, বাজারটা কিন্তু যেরকম যাচ্ছে না, তাই আমরা সব একদম খালি মেশিনে লাভিয়ে দিয়ে দিতেছি একদম খুবই রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই রিজনেবল প্রাইস। এগুলো যেগুলো আমরা আপনাকে দিতাম 700 টাকা 720 টাকায়, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। যারা হোলসেল নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। এই যে ওনার সাইজগুলো দেখেন, 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না। প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। হোলসেল প্রাইসে যারা নেবেন 650 টাকা করে নিতে পারবেন পাইকারিতে। ডিজাইনগুলো দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি করছি। হাজার হাজার পিস আছে, আপনার যত পিস লাগবে, আপনার এক এক ডিজাইনে 2000 পিস 3000 পিস করে আছে, আপনার যত পিস লাগে এসে দেখে দেখে নিতে পারেন। আমাদের গোডাউনে কারি দিয়ে লাইছি মনে করেন শোরুমে তো এই যে দা দেখতে পাচ্ছেন সাধারণ গোডাউনে কারি দিয়ে লাইছি। যা যা ট্রাক বইরা প্রোডাক্ট নিতে চান চলে আসেন বান্টি বাজার ট্রাক নিয়ে, ইনশাল্লাহ সুপার ডিসকাউন্ট অফার প্রাইসে পাচ্ছেন আমাদের শোরুম থেকে মাত্র 650 টাকায় এ গ্রেডের জমজম থ্রি পিস। সাধারণত বি গ্রেডের জমজম থ্রি পিসগুলি মূলত 600 টাকা 700 টাকা করে সেল করে, কিন্তু আপনার দিয়ে দিচ্ছে একদম এ গ্রেডের জমজম থ্রি পিস মাত্র 650 টাকায়। যারা দু একদিন আগে প্লাস কালকের দিনও যারা নিতেন তারা কিন্তু 700 টাকা 720 টাকা সারা বাজারে বর্তমান রানিং বিক্রি করতেছে। এই প্রোডাক্টটা বর্তমানে কিন্তু 700 টাকা 720 টাকা সারা বাজার বিক্রি করতেছে। আমরা দিচ্ছি আপনাকে মাত্র 650 টাকায়। কে কোন ডিজাইনটা নেবেন লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ কিন্তু পাঠিয়ে দেন। আর এক যে সেলার দেওয়া আছে রং কষে গ্যারান্টি আছে। যারা পাইকারিতে নিতে চান সরাসরি ফ্যাক্টরি থেকে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। এই যে ওনার সাইজগুলো দেখেন, ওনার সাইজ দেখে মাথা নষ্ট হয়ে যাবে, এত বড় সাইজ, একদম খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন Imtiaj Fashion House থেকে। কে কোন প্রোডাক্ট নেবেন অবশ্যই লাইভ থেকে স্ক্রিনশট নেন। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর সুন্দর ডিজাইন আপনি পাচ্ছেন। প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা। যারা হোলসেল প্রাইস নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
50 টাকা, 60 টাকা।
এই যে ওনার ডিজাইনটা, প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
কথা বুঝছো? তোমাদের 60 টাকা, হ্যাঁ?
যারা হোলসেল প্রাইসে নেবেন দ্রুত স্ক্রিনশট নেবেন। সারা বান্টি বাজারে কিন্তু এই গ্রেডের জমজম সেল করতেছে 700 টাকা 720 টাকা, কিন্তু আপনি আমার কাছে পাচ্ছেন মাত্র 650 টাকায়। একদম খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং নতুন নতুন ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু আগামীতে এই প্রোডাক্টের দাম কিন্তু আপনার কিনতে হবে 700 টাকা 720 টাকা। আগামী কয়েকদিন পরে যখন আমাদের প্রোডাকশন 2 মাস যাইব এবং চাহিদা অনেক বাইরে যাইব, যখন মার্কেট গরম থাকবে, প্রোডাক্ট থাকবে না শোরুমে, তখন কিন্তু এই প্রোডাক্টগুলো আপনার কিনতে হবে 700 টাকা 720 টাকায়। কারণ তখন আমরা তৈরি করবো মনে করেন দৈনিক 5 থেকে 6 হাজার পিস, আমাদের সেলের চাহিদা থাকবে 7 থেকে 8 হাজার পিস, প্রোডাক্ট শর্ট থাকবে, তখনই কিন্তু দামটা বাইরে যায়। এখন আপনার বাজার গরম না, বাজার ঠান্ডা আছে, আমরা যেই কারণে দিয়ে দিতেছি একদম খুবই রিজনেবল প্রাইসে মাত্র 650 টাকায়। আপনারা এক সময় এই প্রোডাক্টগুলো আপনার পাইকারি কিনতে হবে 700 টাকা 720 টাকা 750 টাকায়। এখন আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 650 টাকায়। যাদের দোকান আছে, পেজ আছে, অধিক পরিমাণ এই গ্রেডের জমজম সেল করতেছেন বিভিন্ন দোকান থেকে 700 টাকা 720 টাকায়। যারা কমে নিতে চান এই গ্রেডটা অবশ্যই তারা যোগাযোগ করবেন আমাদের কাছে মাত্র 650 টাকায়। একদম খুবই রিজনেবল প্রাইস, বাজারে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো পাচ্ছেন আমাদের শোরুমে। এবং আপনি চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এখানে হাজার হাজার জমজম থ্রি পিস আছে। সারা বান্টি বাজারে যেই যে ডিজাইন পাবেন ইনশাল্লাহ সেম কোয়ালিটি সেম ডিজাইন আমার কাছে পাবেন এবং প্রাইসটা পাবেন মাত্র 650 টাকায় এই গ্রেডের জমজম। ডিজাইনগুলো দেখেন, এই স্ক্রিনশট নেন কে কোন ডিজাইনটা নেবেন। এমন প্রাইসে আমার মনে হয় না যে বাজারে কোনো পেজে এত কমে দিতে পারবে। প্রাইসটা বলে দিলাম, যার প্রয়োজন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমো নাম্বারে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। আরো চলেন সামনে থেকে আরো কিছু ডিজাইন দেখাই আপনাকে।
এই যে এখানে ডিজাইনগুলো দেখেন, বাজারে সবচেয়ে রানিং আর রানিং হিট হিট ডিজাইনগুলো পাচ্ছেন মাত্র 650 টাকায়। যারা নিতে চান সবগুলো থাকবে 650 টাকা। কে কোন ডিজাইন নেবেন লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে মার্ক করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, অথবা চলে আসেন আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, Imtiaz Fashion House, Ayesha.